বেশ কয়েকদিন বশত আপনারা আমাকে কমেন্ট করছিলেন আর হোয়াটসঅ্যাপে এসে জানাচ্ছিলেন, দাদা কেন ভিডিও আসছে না, কেন ভিডিও আসছে না। সেই রিজনটা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাকে বলে দেবো। এই যে ডিভাইসটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে MI4A ফুল গিগাবিট একটি রাউটার। এই রাউটারটা কিন্তু শুধু রাউটার না, এটা pm wani router আছে। হ্যাঁ, এটা কিভাবে কাজ করে সেগুলো আমি দেখিয়ে দেবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। এই ডিভাইসটা নিয়ে আমি বেশ কয়েকদিন এক্সপেরিমেন্ট করছিলাম, এই ডিভাইসটা কিভাবে কাজ করে পুরো জিনিসটা বুঝতে চাইছিলাম, যাতে করে আপনাদেরকে খুব সহজেই বুঝাতে পারি যে এই রাউটারটা কিভাবে কাজ করে আর আপনারা এই রাউটারটির সঙ্গে জুড়ে কিংবা এই রাউটারটাতে যে সফটওয়্যারটা কাজ করে pm wani, ওই pm wani-র সঙ্গে জুড়ে আপনারা কিভাবে বিজনেস করবেন, ওয়াইফাই বিজনেসটাকেও কিভাবে বড় লেভেলে করবেন, সেই এক্সপেরিমেন্টের কারণে আমার ভিডিও আসতে লেট হচ্ছিল। আমি ভেবেছিলাম যে এই রাউটারটার সঙ্গে আমি ফুল এক্সপেরিমেন্ট করেই ভিডিও দেবো। এক্সপেরিমেন্ট কমপ্লিট, এবারে আমি ভিডিওটা আপনাদেরকে দিচ্ছি। এই কদিনে রাউটারটার সম্বন্ধে আমি কি কি জেনেছি আর রাউটারটা কিভাবে কাজ করে পুরো জিনিসটা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বুঝাবো। সব থেকে প্রথমে রাউটারটাকে কানেকশন করতে হবে, কিভাবে কানেকশন করবেন সেটা দেখিয়ে দেবো। তার আগে দেখে দিই, রাউটারটিতে মোট তিনটে পোর্ট থাকে, একটি ওয়ান পোর্ট, তিনটে ল্যান পোর্ট, একটি রিসেট বাটন, আর তেমন কিছু থাকে না। রাউটারটিতে কিন্তু অনেক হোল করা আছে যাতে করে রাউটারটি ঠান্ডা থাকতে পারে, গরম হাওয়াটা বাইরে বের হতে পারে আর বাইরে ঠান্ডা হাওয়াটা ভিতরে আসতে পারে, সেই জন্য বেশ কয়েকটি হোলও করা রয়েছে রাউটারটার সঙ্গে। রাউটারটা খুব পাতলা আর স্লিম রাউটার, রাউটারটা খুব হালকাও আছে। 4 অ্যান্টেনার রাউটার, ডুয়েল ব্যান্ডের একটি রাউটার, ফুল গিগাবিট রাউটার। এই রাউটারটার সঙ্গে 1000 Mbps পর্যন্ত আপনারা কানেক্টিভিটি করতে পারবেন। রাউটারটিকে কানেকশন কিভাবে করবেন, সব থেকে প্রথমে আপনাদের যে পিও অ্যাডাপ্টারটা আছে, পিও অ্যাডাপ্টারটা বোর্ডে লাগিয়ে দেবেন, মানে ইলেকট্রিক বোর্ডে। সেখান থেকে এখানে একটি পয়েন্ট করা আছে যেখানে আপনার পাওয়ার অ্যাডাপ্টারের ইনজেক্টরটা লেগে যাবে। পাওয়ার অ্যাডাপ্টারের যখনই পিনটা এখানে লেগে যাবে তখনই রাউটারে কিন্তু পাওয়ার এসে যাবে, যেমনটি এখানে দেখতেই পাচ্ছেন পাওয়ার অন হয়ে গিয়েছে। দেখে নিন একটা ছোট্ট মতো লাইট এসছে। এখন কিন্তু ইন্টারনেটের যে বাতি আছে, ইন্টারনেটের লাইটটা এখন জ্বলছে না এখানে, তার কারণ ইন্টারনেট কানেকশন এখানে আমি করিনি। ইন্টারনেট কানেকশন করতে গেলে আপনাদেরকে কি করতে হবে এটা আমি ক্লিয়ার ভাবে বুঝিয়ে দেবো, ভালোভাবে বুঝে নেবেন। এটা সাপোজ ধরে নিন আমার আইএসপি রাউটার, আইএসপি রাউটারে ওয়ান পোর্টে আপনার আইএসপি লাইন দিয়েছে। সাপোজ ধরে নিন এটা ওয়ান পোর্ট, ওয়ান পোর্টে আইএসপি লাইন দিয়েছে, এখনো চারটে পোর্ট ফাঁকা আছে। যে কোনো একটা পোর্ট থেকে একটা শর্ট কেবিল নেবেন। তো আমার এই যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন সেটআপটা, এখানে আমার আইএসপি লাইন ইন হয়েছে এটাতে, আর আউট হয়েছে সবকটা পোর্ট থেকে। যেহেতু আমি মাইক্রোটেকের উপরে কাজ করে থাকি সেই ক্ষেত্রে আমার মাইক্রোটেক লাগানো আছে। এই রাউটারের আমি যে কোনো একটা পোর্ট থেকে আউটপুট নিয়ে নিচ্ছি। আউটপুট নিয়ে আমি মানে ল্যানে লাগিয়ে দিয়েছি, যে কোনো একটা 3 নম্বর হোক 4 নম্বর হোক ল্যানে লাগিয়ে আমি এখানে ওয়ান পোর্টে দিয়ে দিচ্ছি। ওয়ান পোর্টে দিয়ে দিয়েছি। আমার এখানে ইন্টারনেটও দেখতে পাবেন যে চলে এসেছে, একটা ছোট্ট লাইট জ্বলবে, দেখা যাবে।
দেখুন এখানে একটা ছোট্ট লাইট জ্বলছে, ক্যামেরায় ভালোভাবে দেখা যাচ্ছে কিনা বলতে পারছি না, কিন্তু দুটো লাইটই জ্বলছে, একটা পাওয়ার আর একটা ইন্টারনেট। এখন কিন্তু ডিভাইসে ইন্টারনেট চলে এসেছে। ডিভাইসে ইন্টারনেট চলে এসেছে মানে ডিভাইসটা কিন্তু চালু হয়ে গিয়েছে। এটা কিন্তু নর্মাল রাউটারের মতো কাজ করবে না, এটা pm wani সফটওয়্যারের সঙ্গে কাজ করবে। মানে এখানে যে কানেক্ট করবে তাকে কিন্তু রিচার্জ করতে হবে। রিচার্জটা কিভাবে করতে হবে আর কিভাবে কানেক্টিভিটি হবে, কোথায় থেকে পিডিওরা দেখতে পাবে তাদের কত টাকা আর্নিং হলো, টোটাল সব জিনিসগুলো আমি স্টেপ বাই স্টেপ আপনাদের বুঝিয়ে দেবো।
প্রথমত ওয়াইফাই চালু করে নিতে হবে। আমি ওয়াইফাইটি চালু করে নিলাম। এখানে চলে এসেছে pm wani নাজি ইকার্ট, তাতে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করা মাত্রই আমার কাছে এরকম ধরনের একটি ইন্টারফেস আসছে, যেটা হচ্ছে লগ ইন করতে বলছে আমাকে। লগ ইন কীভাবে করব, এখানে মোবাইল নাম্বার দিয়ে নেবো, যেমন 8240। তো মোবাইল নাম্বার দিয়ে সেন্ড ওটিপি করে দেব। সেন্ড ওটিপি করলে আমার কাছে একটি ওটিপি চলে আসবে, যেটা অটো ক্যাপচার করে দিচ্ছি আমি। দেখে নিন, এই ওটিপি এসছে, আমি কপি করলাম, কপি করে পেস্ট করে জাস্ট সাকসেসফুল হয়ে গেল। দেখেন এখানে সাকসেসফুল হয়ে গিয়েছে, এখানে মেসেজও দিয়ে দিয়েছে একটা, আর এখানে কানেক্টিংও হয়ে গিয়েছে। এখানে আমাকে ডিফল্ট একটি মেসেজ দিয়েছে, যেই মেসেজের মাধ্যমে আমাকে অ্যান্ড্রয়েড অ্যাপ ডাউনলোড করতে বলছে। এই অ্যাপটি আমার ডাউনলোড হয়েছে। লোকেশানে অ্যালাউ করে দিলাম। এখানে ইউজার নেম পাসওয়ার্ড, আপনি যদি ইউজার নেম পাসওয়ার্ড না জেনে থাকেন তাহলে আপনাকে কী করতে হবে, ক্রিয়েট ইউজার। এখানে নাম যেমন আমি দিয়ে দিলাম SKS
SARAFAT। এখানে মোবাইল নাম্বার টাইপ করতে হবে, মোবাইল নাম্বারটা আমি হাইড করে দিলাম। তারপরে আপনাদের যেটা টাইপ করতে হবে সেটা হচ্ছে জিমেল আইডি। জিমেল আইডিটা আপনি দিয়ে দেবেন। সরি, এখানে জিমেল আইডিটা আমার নিজস্ব দিতে হবে, তো পার্সোনাল যে জিমেল আইডি ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে এখানে কিন্তু যে নিচের অপশানটা দেখতে পাচ্ছেন password, password confirm password.
Password create করতে বলছে, আমি পাসওয়ার্ড জাস্ট 1 থেকে 9 পর্যন্ত ক্রিয়েট করে নিচ্ছি। লাস্টে আমি একটা @ দিয়ে নেবো। কনফার্ম পাসওয়ার্ড 4 5 6 7 8 9, লাস্টে আমি একটা @ দিয়ে নিলাম। Agree, register. এই নাম্বারে একটি এখন ওটিপি আসবে। ওটিপি চলে এসছে, আমি এখন ওটিপিটাকে পেস্ট করে দিলাম। পেস্টে হচ্ছে না, সেই ক্ষেত্রে কী করতে হবে, আমাকে পুরো ওটিপিটা দেখে নিতে হবে। 33 93 94, 33 93 94, ভেরিফাই, ওকে, কনফার্ম।
এখানে উপরে মোবাইল নাম্বারটা দিয়ে নিন, আর তার নিচে যে পাসওয়ার্ড লেখা আছে ওখানে আপনি যে পাসওয়ার্ডটা বানিয়েছিলেন ওটা দিয়ে নিন।
এখানে ম্যাক ট্যাক সবই দেখাচ্ছে, হেল্পলাইন নাম্বারগুলো সবই দেখাচ্ছে। এখানে ওয়াইফাইয়েরও অপশান দিয়েছে, এখানে রিলোডেরও অপশান দিয়েছে। আপনারা চাইলে বিভিন্ন ধরনের ইংলিশ, হিন্দি ল্যাঙ্গুয়েজগুলো সিলেক্ট করতে পারেন। এখান থেকে আপনি প্রোফাইলগুলো দেখতে পারবেন কিংবা প্রোফাইলগুলোকে ম্যানেজ করতে পারবেন, ভিউ ম্যাপও করতে পারবেন। আপনি ভিডিওটা কোথায় লাগানো আছে, আপনি কোথায় কানেক্ট আছেন, সেই ডিটেলসগুলো এখানে আপনি দেখতে পাবেন প্রপারলি। অল ওয়াইফাই মানে আপনার আশেপাশে যত ওয়াইফাই আছে সব শো করবে এখানে। আমি একবার ফরগেট করে নেব। ফরগেট করে আমি যদি আবারও কানেক্ট করতে যাই, দেখে নিন কানেক্টেড। এগুলো সব অটোমেটিক প্রসেস। যদি বাই চান্স কানেক্ট না হয় আপনি কি করবেন, pm waniতে কানেক্ট করে দেবেন, তখন ইন্টারনেট আপনাকে প্রোভাইড করছে না, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনি চলে যাবেন আপনি যে অ্যাপটা ডাউনলোড করেছিলেন এই অ্যাপটাতে এসে এখানে আপনার এটা শো করবে। এখানে যে pm wani Naji ই কার্ড বলে লেখা আছে, এখানে আপনি যখনই ক্লিক করবেন অটোমেটিক কানেক্ট হয়ে যাবে আপনার। দেখে নিন ওয়াইফাই কানেক্টেড নিচ্ছে, connected successfully, you have activate. আমি অ্যাক্টিভেট আছি, আমাকে অলরেডি বলে দিচ্ছে এখানে। ইন্টারনেট কানেক্ট আর ইউটিউবও চলছে এখানে ভালোভাবেই। আমি ইউটিউবটা কেটে যদি আপনাদেরকে দেখাই, ইউটিউব is working, ভালোভাবেই চলছে, কোনো সমস্যা নেই। এখানে কার্টুন ভিডিও আছে, যে কোনো ভিডিওতে আমি যদি ক্লিক করি চলে যাবে। দেখতেই পাচ্ছেন একটা লাইভ ভিডিও চলছে কার্টুনের, সেটা দেখাই, এটা লাইভ চলছে।
এখন আমার 15 মিনিট শেষ। 15 মিনিট শেষের পূর্বে আমাকে কি করতে হবে, ওয়াইফাইটা কানেক্ট করে নিতে হবে নাজি ই কার্ড বলে যে এসএসআইডিটা আছে ওখানে। এখানে যে পেজটা আসছে এখানে তেমন কিছু করার দরকার নেই, আমি ডাইরেক্ট চলে যাব আমার যে অ্যাপটা ডাউনলোড করা ছিল ওই অ্যাপে।
15 মিনিট আপনার হয়ে গিয়েছে, আপনার এক্সপায়ার হয়ে গিয়েছে। তো এখন আমাকে কি করতে হবে, আমি জাস্ট এটার উপরে ক্লিক করলাম। ভালোভাবে স্টেপগুলো ফলো করবেন, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমি কি বোঝাতে চাইছি আর কীভাবে আপনারা লগ ইন করবেন কিংবা রিচার্জ করবেন খুব সহজেই। এখানে আমাকে প্ল্যান দিয়ে দিয়েছে, আমি হাই স্পিড প্ল্যানের উপরে ক্লিক করলাম। হাই স্পিড প্ল্যানের উপরে যখনই ক্লিক করব আমার কাছে এরকম ধরনের ইন্টারফেস চলে আসবে উইথ নাম্বার। এখানে জাস্ট ইমেল আইডিটা দিতে হবে, আমি যেটা দিয়েছিলাম SK, এই ইমেল আইডিটা দিয়েছিলাম। এখানে আমি প্ল্যানটা চুজ করে নেবো। প্ল্যানটা দেখে নিন, এখানে 3 GB data 1 day, এটা যদি আমি সিলেক্ট করি এখানে প্রাইস ক টাকা, 6 টাকা দেখাচ্ছে। ভালোভাবে প্ল্যানগুলো দেখে নেবেন, এখানে আরও প্ল্যান আছে। 25 জিবি ডেটা 7 দিনে আমি যদি ক্লিক করি 35 টাকা।
আরও প্ল্যান আছে যেগুলো আমি দেখিয়ে দেবো। 50 জিবি ডেটা 15 দিনের জন্য আপনি যদি নিতে চান 75 টাকা। 100 জিবি ডেটা 30 দিনের জন্য যদি নিতে চান 99 টাকা। আনলিমিটেড ডেটা একদিনের জন্য যদি নিতে চান 15 টাকা। আনলিমিটেড 7 দিনের জন্য যদি নিতে চান 50 টাকা। আনলিমিটেড 15 দিনের জন্য যদি নিতে চান তাহলে আপনার 99 টাকা। আনলিমিটেড 30 দিনের জন্য 120 টাকা। 1 জিবি একদিনের জন্য যদি ইউজ করতে চান তাহলে কিন্তু 1 টাকা। 1 টাকায় কিন্তু আপনি ইন্টারনেট 1 জিবি সারাদিন অ্যাক্সেস করতে পারবেন। চলুন 1 টাকা আমি পে করে দেবো।
এখানে একটু ভালোভাবে লক্ষ্য করবেন, pm wani নাজি ই কার্ড ওয়াইফাইটা কানেক্ট হয়ে গিয়েছে। কেন কানেক্ট হলো? আপনি যখন রিচার্জ করবেন আপনার হয়তো ডাটা নেই, আপনার যে সিম আছে ওই সিমে ডাটা নেই, সেই ক্ষেত্রে আপনাকে রিচার্জ করবার জন্য ইন্টারনেট কানেকশান লাগবে। দেখুন আমার নাজি ই কার্ড কানেক্ট হয়েই আছে। তো এই ডাটাটা আপনাকে ডিভাইস থেকেই প্রোভাইড করা হবে, মানে ওই ডিভাইস থেকেই আপনি ডাটাটা অ্যাক্সেস করে রিচার্জ করতে পারবেন। আপনি যদি মনে করেন যে 15 মিনিট তো আমি চালিয়ে নিয়েছি, আপনি তো এখন এটা ভাবতেই পারেন 15 মিনিট আমি চালিয়েছি আবার কেন ফ্রি, রিচার্জ করবার সময় এটা আপনি ফ্রি অফ কস্ট কানেক্ট করে রিচার্জ করতে পারবেন। আপনি যদি এখান থেকে ব্যাক করে দেন তাহলে কিন্তু আপনার ডাটাটা কাট হয়ে যাবে, মানে আপনি এখান থেকে ডাটা অ্যাক্সেস করতে পারবেন না, কোনো পার্সোনাল প্রয়োজনের জন্য আপনি ডাটাটা ইউজ করতে পারবেন না। রিচার্জের সময় আপনি ফ্রি ডাটাটা ইউজ করতে পারবেন, 1 মিনিট হোক 2 মিনিট হোক, যতক্ষণ রিচার্জ প্রসেস চলছে।
চলে যাব ফোনপে থেকে আমি জাস্ট 1 টাকা পে করে দেবো। দেখুন 1 টাকা পে সাকসেসফুল, এখানে কিন্তু কানেক্টও হয়ে গিয়েছে। এখানে যদি আমি স্ট্যাটাস দেখি, এখন দেখে নিন দেখিয়ে দিয়েছে এখানে টোটাল আপনার অ্যাকাউন্টে রিচার্জ রয়েছে 1 টাকা ফর একদিন 1 জিবি। এখানে নিচেই পুরো ডিটেলস দিয়ে দিয়েছে আপনার মোবাইলের ম্যাক্স সহ, মানে অল কমপ্লিট আপনাকে দিয়ে দেবে এখানে যে আপনি কত টাকা রিচার্জ করেছেন, কতক্ষণ ভ্যালিডিটি আছে, কতক্ষণ ইউজ করেছেন, টোটাল জিনিসগুলো আপনাকে এখানে দেখিয়ে দেবে। এখানে আমার যখন কানেক্ট হয়ে গিয়েছে আমি ইউটিউবটাও চালিয়ে দেখবো চলছে কিনা। রিফ্রেশ করে নেব, রিফ্রেশ করে নিলাম, চলছে, খুব ভালোভাবেই চলছে। প্রত্যেক ইউজারকে স্পিড লিমিট বাঁধা থাকবে, সেই স্পিড লিমিটের বাইরে সে যেতে পারবে না। তার মানে যাতে আপনার কম ডেটা কনজিউম করে বেশি লাইন কানেক্ট হতে পারে, সেই রকম ধরনের ফিচার এই ডিভাইসগুলোতে দেওয়া রয়েছে।
এখানে কোনো রকম মাইক্রোটেকের প্রয়োজন পড়ে না, সফটওয়্যার ইনবিল্ড এই এমআই এর মধ্যেই কিন্তু থাকে, মানে এমআইতেই আমাদের যে pm wani সফটওয়্যারটা আছে সেই pm wani সফটওয়্যারটা এখানে ইনবিল্ড থাকবে। আমি এতগুলো pm wani সফটওয়্যার দেখেছি, এই যে pm ওয়ানিটা আছে এর মতো দেখিনি। তার মানে এটা খুব অ্যাডভান্স লেভেলে কাজ করছে, হেভি ধরনের কাজ করছে, সব অটোমেটিক আছে এখানে।
মানে এতদিন যে আপনারা হয়তো pm waniতে কাজ করেছেন এইরকম সিস্টেম আপনারা দেখেননি।
এখানে একটি অ্যাপ আছে যেটা হচ্ছে pm wani PDO। আমি যখনই pm wani PDO-তে ক্লিক করব তখনই আমার কাছে এরকম ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। এখানে কটা ইউজার কানেক্ট আছে, একটু আগে আমি যে ইউজারটা কানেক্ট করলাম সেটা হচ্ছে অনলাইন ইউজার, নিচে দেখাচ্ছে। আপনার ডিভাইস অনলাইন আছে কি অফলাইন আছে এখানে সেই স্ট্যাটাসটা আপনি দেখতে পাবেন। দেখে নিন 3 নম্বরে কোনটা দেখাচ্ছে, অনলাইন ডিভাইস 1, অফলাইন ডিভাইস নেই। আপনার ডিভাইস যখন অফলাইন হয়ে যাবে এখানে দেখাবে অফলাইন ডিভাইস। তো আমি এখান থেকে ড্যাশবোর্ডে চলে যাব। আমি যে 45 নাম্বারটা কানেক্ট করেছিলাম এখানে সেটা আছে, 10 মিনিট কানেক্টেডে রয়েছে। কত টাকা আর্নিং হয়েছে কোথায় থেকে দেখবেন, এখানে মান্থলি আর্নিংটা দেখতে পাবেন। দেখে নিন 1 টাকা করে দুবার রিচার্জ হয়েছে, একটা আমি পার্সোনাল ইউজ করেছিলাম আর একটা এই যে আপনাদের টেস্ট করাবার জন্য দেখালাম, এটা 2 টাকা রিচার্জ হয়েছে, তার মধ্যে 1 টাকা 24 পয়সা আপনার আর্নিং হয়েছে কমিশন। এই টাকাটা কিন্তু আপনি 72 ঘন্টার মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, আপনি যে ব্যাংক অ্যাকাউন্টটা ডিভাইস নেবার সময় প্রোভাইড করেছিলেন ওই অ্যাকাউন্টে। আরও এখানে বেশ কয়েকটা অপশান আছে, যেমন রিচার্জ, এখান থেকে আপনি যে কোনো মোবাইল নাম্বার দিয়ে রিচার্জ করে দিতে পারবেন, সেই মোবাইল নাম্বারটা কানেক্ট হয়ে যাবে। এখানে কিন্তু মোবাইল নাম্বারটা উঠছে না, এটা ভাববেন না, এটা হাইড হয়ে থাকবে। আপনি যখন নাম্বারটা টাইপ করবেন তখন কিন্তু হাইড হয়ে থাকবে। এটাতে আপনি যখন পেস্ট মানে ক্লিক করে ধরে থাকবেন তখন কিন্তু এরকম ভাবে দেখাবে। ওটা দেখার দরকার নেই, আমি জাস্ট নাম্বারটা এন্টার করে আমি জাস্ট এন্ট্রি করবো। এন্ট্রি করলে আমার এখানে প্ল্যান চলে আসবে, জিমেল আইডি চলে আসবে। আমি আপনাদেরকে রিকমেন্ড করব জিমেল আইডি যেটা থাকবে ওটা আপনি কাস্টমারেরই দেবেন, ওর মোবাইল থেকে বের করে। এখানে আপনি 1 টাকা থেকে শুরু করে 30 দিন পর্যন্ত প্ল্যান পেয়ে যাচ্ছেন, আর এখানে প্রাইসটাও পেয়ে যাবেন। আপনি ধরে নিন একদিনের করেছেন, একদিনে 1 টাকা, এখানে প্রাইসটাও দিয়ে দিয়েছে। আর কি ফিচার আছে সেগুলো দেখে নেবো। রিচার্জ হিস্ট্রি, কে কত টাকা রিচার্জ করেছে সেই হিস্ট্রিটা আপনার কাছে আসবে। যেমন আমি একটা এই নাম্বারে রিচার্জ করেছিলাম, 45 নাম্বারটা দেখতে পাচ্ছেন এখানেই আছে, সব থেকে উপরেরটা 45 নাম্বার। আর মোবাইল নাম্বার দ্বিতীয়টা দেখে নিন, দ্বিতীয়টা আমার যে পার্মানেন্ট নাম্বার আছে বিজনেস নাম্বার ওটা দিয়ে রেখেছি, ওইটাতেও আমি 1 টাকা রিচার্জ করেছিলাম। তাহলে দুটোতেই 1 টাকা 1 টাকা 2 টাকা রিচার্জ হয়েছে। আর এখানে আরো আপনি সাপোর্টের জন্য কল করতে পারবেন, এখানে আপনি ড্যাশবোর্ডে চলে যেতে পারবেন, ডিভাইস স্ট্যাটাস দেখতে পারবেন। ডিভাইস স্ট্যাটাস মানে এই যে সবুজ হয়ে আছে স্ট্যাটাসটা, এটা যদি রেড হয়ে যায় তার মানে আপনার ডিভাইস অফলাইন, সবুজ আছে মানে অনলাইন। এখানে কে কতটুকু ডাটা কনজিউম করছে মোবাইল নাম্বার দিয়ে সেগুলো সব দেখতে পারবেন। তো আমার এখন দেখার দরকার নেই, আমি জাস্ট আর্নিংটা আপনাদেরকে বুঝিয়ে দেবো। সেক্ষেত্রে কি করব, আর্নিং দেখে নিন, এখানে দুটো রিচার্জ হয়েছে 1 টাকা করে 2 টাকা, টোটাল ইনকাম যেটা আছে 1 টাকা করে 2 টাকা, আর কমিশন যেটা 1 টাকা 24 পয়সা আপনি কমিশন পেয়ে গিয়েছেন অলরেডি। এখানে দেখুন, আর এই যে 2 টাকা আছে, এই 2 টাকাটা আপনি আপনার ইউজাররা রিচার্জ করেছে।
এখানে কিন্তু আপনাকে ইউজার নেম পাসওয়ার্ড দেওয়া হবে। এখানে যে ইউজার নেম, এখানে পাসওয়ার্ড, এই ইউজার নেম পাসওয়ার্ড আপনি বানাতে পারবেন না, কোম্পানির তরফ থেকে আপনাকে প্রোভাইড করা হবে। আমি আপনাকে সেই ইউজার নেম পাসওয়ার্ডটা প্রোভাইড করে দেবো, যাতে আপনি আপনার ডিভাইসের অ্যাক্টিভিটিগুলো দেখতে পারেন, আপনার ডিভাইসের রিচার্জগুলো দেখতে পারেন। টোটাল জিনিসগুলো সাজিয়ে দেওয়া আছে অ্যাপের মাধ্যমে, যেখান থেকে আপনি কত টাকা আর্নিং করেছেন সেটাও দেখতে পাবেন, কত টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আছে সেটাও দেখতে পাবেন, আর কতজন কানেক্টিভিটি আছে সেটাও দেখতে পারবেন। ইভেন্ট আপনার ডিভাইস অনলাইন আছে কিনা অফলাইন, আপনার ইন্টারনেট আছে কিনা সেই জিনিসটাও দেখতে পারবেন।
এখানে কিন্তু আপনারা এক্সেস পয়েন্টও লাগাতে পারবেন। এক্সেস পয়েন্ট মানে এই দুটো যে ল্যান্ড পোর্ট আছে, এই দুটো ল্যান্ড পোর্ট থেকে আপনারা একটা দুটো এক্সেস পয়েন্ট লাগিয়ে রেঞ্জ আরো অনেক দ্রুত বাড়াতে পারবেন, মানে অনেক লং ডিস্টেন্স পর্যন্ত ওয়াইফাই রেঞ্জ কাভারেজ করতে পারবেন। এটা পুরো কম্বো বানানো যায়। কম্বো বানিয়ে কত টাকা রেট হবে আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে বলে দেবো। আর আপনারা ডিফল্ট পিডিএফও পেয়ে যাবেন যে টোটাল কম্বোর কি রেট আছে, এই রাউটারটার কি রেট আছে। যেহেতু এই রাউটারটা নিলে শুধু ইনডোরে হচ্ছে, যেহেতু ইনডোর রাউটার আপনাদের আছেই, এই রাউটারটার সঙ্গে আউটডোর অ্যাক্সেস পয়েন্ট নিলে আপনাদের রেঞ্জটা অনেক দূর পর্যন্ত যাবে, সেই ক্ষেত্রে আপনাদের ইউজারও অনেক হবে। কিন্তু একটা দুটো ডিভাইস নিয়ে বিজনেস শুরু করার থেকে বেশি, মানে আমি অনেক বেশি এরিয়া কভারেজ করবো, সেই ক্ষেত্রে 100 মিটার 150 মিটার দূরে দূরে 200 মিটার দূরে দূরে ওয়াইফাই Hotspot Zone করে দেওয়া অনেক ভালো। যে কোনো দোকানে আপনারা ফলো করবেন, এক পিস শ্যাম্পু তুললে কিংবা এক পিস কোনো রকম যদি চিপস তোলা যায় বিক্রি কিন্তু হয় না। সেই ক্ষেত্রে এই ডিভাইসগুলো ওই রকম এক পিস ডিভাইস নিয়ে ব্যবসা করতে পারবেন না, হবে ওরকম 200, 100, 500, 1000, 2000 টাকা ইনকাম হবে। আপনারা যদি বেশি ডিভাইস নেন, বেশি এরিয়া কাভারেজ করেন, সেই ক্ষেত্রে আপনার ইউজারটাও বেশি হচ্ছে আর ইনকামটাও আপনার বেশি হবে। ডিভাইসগুলো নেওয়ার জন্য আমার সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখলাম, ওখান থেকে ডাইরেক্ট আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে ডিভাইসগুলো পারচেস করতে পারেন। ভিডিওর মাধ্যমে তো আমি আপনাদেরকে পুরো বুঝিয়ে দিচ্ছি, ফোনে আলাদাভাবে জানার কিছু নেই। যদি কিছু জানার থাকে তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, অর্ডার করবার জন্য ডাইরেক্ট কল করে নেবেন।